দাঁতেই নাই ভাই।
অদাত বলেন কি, আজকে কি সব এ জাতীয় সংগ্রহ নাকি?
হ্যাঁ দেখেন, এই দেখেন ভাই, জিরো সাইজের দাঁত। হ্যাঁ ভাই, এই জাতীয় সংগ্রহ সব
আচ্ছা আচ্ছা, কয়টা পর্যন্ত সর্বোচ্চ আছে
ভাই। আজকে দাঁতেই নাই, 2 দাঁত 4 দাঁত এরকম ছাগল আছে।
এই ছাগলগুলো নাকি? যমুনা পারি মানে দুধের জন্য বিখ্যাত বাচ্চা উৎপাদনকারী।
জি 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 জি, দুধ হয় ভাই 1 লিটার ভাই, 1 লিটার।
দুধ কেমন হয় ভাই? দেখি বলেন কি, রেকর্ড ভালো তো মানে
এই দেখেন, দুধের ইয়ে দেখেন নাকি ধারা দেখেন, দেখছেন? গাবের বয়স বেশি তো ভাই, এই জন্য দুধ শুকায় গেছে বড় ভাই।
দুধ শুকা যাচ্ছে।
জি জি, এই জন্য দুধ শুকায় গেছে।
আচ্ছা আচ্ছা, কত মাস চলে গাভিনের বয়সকাল?
2 মাস ভাই।
2 মাস।
জি জি,
ও আচ্ছা আচ্ছা, কত মাস হলে আপনি গ্যারান্টি দিবেন?
3 মাস ভাই।
3 মাস হলে।
জি হ্যাঁ ভাই, বাচ্চা দিছে ভাই।
বাচ্চারা দিয়েছে আগে এটা? বাচ্চাদের রানিং না?
এই দেন, এই দেন বাচ্চা।
মনে হচ্ছে দুধের রেকর্ড ভালো, ভালো মানের ছাগল।
জি ভাই, দুধের।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আবারও চলে এলাম আমাদের স্বাধীন ভাই ছাগলের খামার ভিডিও নিয়ে। যদি বাণিজ্যিক খামার, তারপরেও একটু অন্য খামার, যেখানে সব জাতের ছাগলই পাওয়া যায়, বিশেষ করে ক্রস জাতের হাই কোয়ালিটি, বিশেষ করে টপ কোয়ালিটি খামার প্রতি ছাগল পাওয়া যায় একবার ন্যায্য মূল্যে। তো আজকে আমাদের স্বাধীন ভাই সংগ্রহে কোন কোন ছাগল আছে সেগুলো দরদাম সম্পর্কে বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য করি এটুকুই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো ভাই, সবকিছু ভালো
শরীর স্বাস্থ্যের কি অবস্থা বলেন? গত সপ্তাহের বেচা বিক্রি কি অবস্থা ভাই অন্তত?
ভাই। গত সপ্তাহে সব সেল করছি ভাই, এক পিছনে আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ।
এক বড় ভাই 3টা নিছে, একজন 5টা নিছে, এইভাবে নিয়ে এসে শেষ হয়ে গেছে।
জি, নিয়ে শেষ, মানে বেশি কাস্টমার তো লাগেনি।
না ভাই, সব সেল হয়ে গেছে।
ভিডিওর বাইরেও কি সেল করছেন?
ভিডিও বাইরে 4-5টা সেল করছি ভাই।
সেল করছেন,
আর অনেকেই ছাগল চাচ্ছে ভাই, আমি দিতেই পারছি না।
মানে আপনি যে বাজারে ছাগল বিক্রি করছেন সেগুলো সংগ্রহ করতে মুশকিল হচ্ছে।
হ্যাঁ জি জি, কথাই বলতে পারছি না ভাই, আমার কাছে ছাগলই নাই, দিব কোথায় তিনি বলেন।
ও আচ্ছা আচ্ছা,
আর আমি তো জানেনই আপনি, আমি বেছে বেছে কালেকশন করি ভাই।
জি জি জি, অবশ্যই অবশ্যই, জি, মানে একবার ন্যায্য মূল্য তো।
আজকে 2টা, কালকে একটা, এইভাবে কালেকশন করি ভাই। আমি তো একবারে 10টা 15টা আনতে পারি না ভাই, এইভাবে আমি বেছে বেছে কালেকশন করে ভাই।
রাইট রাইট রাইট। আজকে কত পিস দেখাবেন বলেন?
আজ 9 থেকে 10 পিস দেখাবো ভাই।
9 থেকে 10 পিস, মানে স্বল্প পয়সা দিচ্ছেন এভাবে দিয়ে যাবেন নাকি?
জি হ্যাঁ, কিন্তু আজকে ছাগল কটা দেখেন খুব ভালো ভাই।
খামার উপযোগী
খামার উপযুক্ত, দাঁতে নেই, একবার বাচ্চা দিছে না দাঁততেই।
অদাত। আচ্ছা আচ্ছা,
আবার মনে করেন অনেক ছাগল 2 দাঁত, অনেক ছাগল 3 দাঁত, এরম সিস্টেম।
জি। দর্শক, কোথা দিকে থেকে আমরা ভিডিও চলে যাবো। যারা কথা একটাই, যারা দীর্ঘদিন যাবত আমার চ্যানেলে ভিডিও দেখেন, চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি, একটু ভালোবেসে সাবস্ক্রাইব করেন, এটুকুই চাওয়া, অন্য কিছু না। তো চলুন ভিডিওতে চলে যাবো। স্বাধীন ভাই, আজকে ভিডিও শুরুতে এটা কোন ছাগল নিয়েছেন?
জি ভাই, এটা তো তার কস ভাই।
তোতার ক্রস, এক কথা প্রকাশ।
হ্যাঁ এই দেন মুখের অ্যাঙ্গেলটা দেখেন।
পার্সেন্ট ভালো আছে ভাইয়া?
জি জি, এই দেখেন।
পার্সেন্ট ভালো আছে, নিচে পানি বাড়ানো, মানে প্রিয় ব্লাড লাইনের মতো গেট সেট আপ।
হ্যাঁ ভাই, জি জি জি, হ্যাঁ মা ছাগল ভাই, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট।
মা ছাগল ভাই, মা ছাগল দ্বিতীয়বার
গাবের বয়স বেশি তো ভাই, এই জন্য দুধ শুকায় গেছে।
ওলান শুকিয়ে গেছে।
জি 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 জি
আচ্ছা, তবে ছাগল রানিং আছে। হ্যাঁ, আজকে যে ছাগল থাকছে প্রত্যেকটা খামার উপযোগী এবং সর্বোচ্চ 4 দাঁত বয়সের মধ্যে আছে।
জি
হ্যাঁ, এক কথা খামার উপযোগী সব।
জি ভাই।
এটা বর্তমানে প্রেগনেন্সি বয়স কেমন চলে?
ভাই এটা 2 মাস 5 দিন ভাই।
2 মাস 5 দিন।
জি জি, 3 মাস ভাই।
কত মাস হলে ভাই গ্যারান্টি দেবেন আপনি? 3 মাস হলে পরিপূর্ণ গ্যারান্টি হবে প্রেগনেন্সির ক্ষেত্রে।
জি ভাই, জি
আচ্ছা ভাই, এটা হাইট এবং লাইভ ওয়েট কেমন আছে?
ভাই, হাইট হবে 29 থেকে 30, লাইভ হাইট মনে করেন 35 থেকে 36।
জি, 35 থেকে 40, একবারে গ্রহণযোগ্য একটা মাপ না?
জি জি ভাই,
হ্যাঁ, আচ্ছা, পর্যায়ক্রমে কোনো দর্শক ক্রেতা যদি কিনতে চায় তো সেক্ষেত্রে কি মাপে দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, সমস্যা নাই।
দেওয়া সম্ভব। আচ্ছা ভাই, এর দরদাম কেমন কি আসে?
হ্যাঁ ভাই, দাঁত দেখালেন না বড় ভাই, আইসেন দেখাই দেবো আমি সব।
দরদাম কেমন কি আসে? দেখানি?
এই যে 2 দাঁত বয়স, এই যে।
আচ্ছা, 2 দাঁত, একেবারে খামার উপযোগী কম বয়স ছাগল, মাশাআল্লাহ।
জি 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 ভাই,
ঠিক আছে, আমি ভুলে গেছিলাম দেখাতে।
আমি দেখে দেবো ভাই সবকিছু।
দরদাম কেমন কি নেবেন বলেন?
13,500, 13,500।
কত ভাই?
না, আমি আসলে শখ খাবো না। হ্যাঁ, দাম শুনে সত্যি আমার কাছে অবাক লাগছে যে বাচ্চা কিনতে গেলে 20-22 হাজার টাকা নেয়, সেখানে আপনি 13,000-এ একটা গাভীন ছাগল, হ্যাঁ 13,500,
হ্যাঁ অবাক লাগবে ভাই, আমি তো দিচ্ছি কম। হ্যাঁ জি, 13,500, 13,500। এখান থেকে বিকাশ খরচ, টিয়ারিং খরচ সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
সংসার চলবে আপনার
আমি তো বলছি 500-700 টাকা লাভ করবো ভাই।
সর্বোচ্চ।
হ্যাঁ, আমার বেশি করার দরকার নেই ভাই।
দেন দর্শককে দিয়ে যান, নতুন উদ্যোক্তা তৈরি হোক।
আচ্ছা দর্শককে দিব দেখে তো একটা ছাগল আমার নাই ভাই আগেকার, তাহলে বুঝেন জরুর।
রাইট রাইট, দাম সঠিক আছে ভাই।
হ্যাঁ এটাই সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
বিকাশ খরচ কেন করে দিবেন? ঠিক আছে স্বাধীন ভাই।
জি ভাই,
আচ্ছা, ভিডিও স্ক্রিনে একটা আনকমন কোয়ালিটি ছাগল দেখা যাচ্ছে, এটা কি জাতীয় ভাইয়া?
এটা যমুনা পারি ভাই।
যমুনাপাড়ি।
জি জি, না না ভাই, কস ভাই, কস ভাই, আমি কস বলছি ভাই।
এটা কি প্রিয় ব্লাড লাইন না ক্রস মাছ আছে? কি বলছেন আপনি? ক্রস বলছেন, ধন্যবাদ।
জি
এই সত্যতা যেন আজীবন থাকে, আমার সাথে যতদিন বাঁচবেন ততদিন পর্যন্ত ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, সত্যতা থাকবো ভাই।
ঠিক আছে, ক্রস জাতের যমুনাপাড়ি একটা ছাগল, তবে গেট আপ সেট কিন্তু একবারে প্রিয় ব্লাড লাইনের মতো।
জি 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 ভাই।
মা ছাগল ভাই?
হ্যাঁ মা ছাগল ভাই, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট।
মা ছাগল,
এই দেন দেখছেন, দুধ দেখেন ভাই, দুধ কাক কয় এক কেজি।
ওলান টোলান ক্লিয়ার আছে।
হ্যাঁ এই দে সবকিছু ক্লিয়ার।
আচ্ছা, এই যে আমি বললাম যে দুধ কেমন হয়, আপনি যে ওলান টোলান দেখা দিলেন, এটা কি আসলে আপনার সত্যতা?
হ্যাঁ ভাই, আমি তো দেখে দেবো, আমি তো সবকিছু দেখে দেবো। অনেক বাট নষ্ট থাকে ভাই, আর বেশিরভাগ লোক আমার প্রবাসী ভাইরা নাই তো ভাই, উনিরা তো এসে দেখে শুনে নিতে পারেন, এই জন্য আমি সবকিছু দেখে দিব ভাই।
রাইট রাইট, জি, একবারে নিট অ্যান্ড ক্লিন।
হ্যাঁ ভাই, সবকিছু দেখে দিব ভাই।
ধন্যবাদ জানাই। গাভিনের বয়সকাল কেমন চলে ভাই?
ভাই এটার গাভীর বয়স 1 মাস 27 দিন।
1 মাস 27 দিন।
অরিজিনাল যমুনা পানি উনিরা বাসায় আছে, ওই পাঠা দিয়ে দেখাইছে ভাই।
জি জি জি, পাঠাতে প্রদান করে আছে।
জি ভাই,
আচ্ছা, তবে ছাগলটা ভালো, এক কথায় সুন্দর মানে।
ভালো। এই দেন পিসের লোম গুনে দেখেন নাকি ভাই, দেখছেন?
ধরেন তো ভাই দেখা দিই।
এই দেন পিসের লোম দেখেন, দেখছেন?
জি হ্যাঁ, যমুনাপাড়ি মানে থাকবে এটা, সেটা আমার দেশি হোক আর ইন্ডিয়ান হোক।
হ্যাঁ দেখেন। হ্যাঁ ভাই, জি ভাই।
মাশাআল্লাহ, গুড কোয়ালিটি ছাগল। ভাই দরদামটা কি আগের মতোই কম থাকবে?
হ্যাঁ ভাই, কম থাকবে। দাঁত দেখালেন না ভাই, এটা কয় দাঁত হবে আপনি বলেন?
দাঁত দেখায়নি? এটা 4 দাঁত, 4 দাঁত বলেন কি?
হ্যাঁ এখনো দাঁতে নাই। এই দেখেন দুধের দাঁত, একবার বাচ্চা দিছে।
জিরো সাইজ দাঁত।
হ্যাঁ এই দেখেন।
মাশাআল্লাহ, কি সংগ্রহ ভাই আজকের সংগ্রহ কি টপ কোয়ালিটি, খামার উপযোগী।
হ্যাঁ বললাম তো আজকে দেখেন। জি
এবার বলে দরদামটা কেমন কি লাগে?
15,500 টাকা।
15,500 একটা যমুনাপাড়ি মা ছাগল দেওয়া সম্ভব?
হ্যাঁ দেবো ভাই, হ্যাঁ দিব ভাই ইনশাল্লাহ। এখান থেকে বিকাশ খরচ, স্টিয়ারিং খরচ সব দিয়ে দেবো।
দেওয়া সম্ভব। বরাবর দিচ্ছেন, আগামীতেও দিবেন, সেটা আমি আশা করি।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ দিব ভাই।
আপনার কাছে আমার আবেদন থাকলো যে নতুন উদ্যোক্তা তৈরি হোক ভাই।
জি ভাই, সব দিয়ে দেবো ভাই।
বিকাশ খরচ কাইন কষ্ট দর্শক পাবে। স্বাধীন ভাই, কি জাতের ছাগল ভাইরা?
জি ভাই, এটা হরিয়ানা ভাই।
হরিয়ানা কি প্রিয় না ক্রস আছে?
জি, এখন দর্শক বলবে এটা পিওর না কস ভাই।
দর্শক বলবে, মানে আপনার ভিডিও করার লাইফে।
হ্যাঁ দর্শক বলবে, আমি বলবো না। দেখেন কান দেখেন, শিং দেখেন ছাগলের, আর এদের বৈশিষ্ট্য দেখেন ভাই।
জি আচ্ছা, তবে আপনার মত অনুযায়ী কি এটা?
আমার কাছে কস ভাই।
আপনার তথ্য অনুযায়ী ক্রস।
জি ভাই কস।
মাশাআল্লাহ, ধন্যবাদ জানাই আপনাকে।
এই দেন শিংয়ের গেটআপটা দেখেন, শিং দেখেন, এই দেন কানটা দেখছেন ফোল্ডিং, দেখছেন?
জি, কানা কিন্তু ফোল্ডিং, সেমি ফোল্ডিং, হ্যাঁ মানে এক কথায় গেট আপের দিক দিয়ে অনেকটা আগায় গেছে।
হ্যাঁ কানটা সেমি ফোল্ডিং। জি ভাই।
তো সেক্ষেত্রে ভাই বললে বলতে পারতো প্রিয় ব্লাড লাইনে, বলেনি কিন্তু ক্রস বলছে।
না না ভাই, কস।
আচ্ছা, যদি আমার স্বাধীন ভাইকে আপনাদের ভালো লাগে ছাগল সংগ্রহ করে নেবেন, এটুকুই। বাচ্চা না বড় ভাই এটা?
বাচ্চা ভাই, এটার 6 মাস বয়স ভাই।
কত মাস বয়স চলে? 6 মাস বয়সী, মেয়ে ছাগল।
জি জি, মেয়ে ছাগল ভাই,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি। এটাকে যদি প্রিয় ব্লাড লাইনে পাহা দেওয়া হয় না, তো সেক্ষেত্রে কিন্তু সেই লেভেলের বাচ্চা আসবে ইনশাআল্লাহ।
100 বাচ্চা আসবে ভাই। জি ভাই,
হ্যাঁ, বাচ্চা মানে এই যে সেমি অ্যাডাল্ট, এই বয়সে বাচ্চাগুলো পাওয়া যায় না, রেয়ার।
জি জি।
ভাই দরদাম কেমন কি আসে এটার?
কোনটা ভাই? এটা 11,500 টাকা।
কত ভাই?
11,500।
11,500।
জি
বলেন কি ভাই, 11,500 একটা হাই কোয়ালিটির হরিয়ানা ক্রস মেয়ে ছাগল
হ্যাঁ আমি তো বলছি, হ্যাঁ ওই দেন গেট আপ দেখেন, দেখছেন?
দেখেছি, দর্শকরা দেখে নিছে।
হ্যাঁ জি।
এখানে কি দরদাম ক্রস থাকবে?
না ভাই এখানে দরদাম অপশন নাই, বিকাশ খরচ ট্রেনিং খরচ আমি দিয়ে দেবো।
যা লাগে দিয়ে দিবেন।
জি ভাই।
ঠিক আছে স্বাধীন ভাই।
জি ভাই, এটা বিটলের কস ভাই।
আচ্ছা, এবার কি ছাগল নিয়েছিলেন? বিটলের ক্রস, মাশাআল্লাহ, খুবই সুন্দর মানের আকর্ষণীয় কোয়ালিটি।
জি ভাই, এটা বললে অনেক অরিজিনাল বলবো, আমি কস বললাম ভাই, কস।
আপনার তথ্য অনুযায়ী ক্রস, মাশাআল্লাহ। কারণ ক্রসকে কিন্তু আসলে আর পিওর ব্লাড লাইন বলে উপস্থাপন করাটা ঠিক না বা যুক্তিযুক্ত না।
না না ভাই, জি জি
তো সেক্ষেত্রে দর্শক জানে যে কোনটা ক্রস কোনটা অরিজিনাল।
জি ভাই, জি ভাই।
ক্রস হলে ভালো কোয়ালিটি। বাচ্চা কাচ্চা আগে দিয়েছে এটা,
হ্যাঁ ভাই বাচ্চা দিছে, ওই দেখেন ওলার নাম আছে, ওলান শুকাই গেছে ভাই, গাবের বয়স বেশি তো ভাই, এটা 2 মাস ভাই।
ওনার নাম আছে। আচ্ছা আচ্ছা, কত মাস চলে ভাই? 2 মাস চলে।
জি জি।
আচ্ছা, ক্রস হলে কিন্তু ব্লাড লাইনটা ভালো,
হ্যাঁ ভাই, এটা অরিজিনাল বিটল পাটা দিয়ে দেখাইছে ভাই।
প্রজনন কোন আছে।
হ্যাঁ প্রজনন করানো।
আচ্ছা, আমি জানি বিশেষ করে আপনি হচ্ছে প্রান্তিক লেভেল থেকে সংগ্রহ করেন, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ছাগলের সব তথ্যই আপনার জানা থাকে।
জি জি জি। হ্যাঁ ভাই, আমি উনিরা বাসায় পাটাও দেখাইছি ভাই।
বয়সে দিতে কেমন হয় ভাইটা?
ভাই আসেন দেখাই দিই, এই দেন কেবল 2 দাঁত বয়স।
আসেন দেখা দিই, কোথা না কাজে বিশ্বাসী। দুইটা মাশাল্লাহ, একেবারে খামার উপযোগী।
জি কেবল 2 দাঁত বয়স। হ্যাঁ ভাই।
দর্শক, এই কম বয়সী হলে কিন্তু এখান থেকে অনেকবার বাচ্চা হবেন, এটা হচ্ছে প্রধান সিস্টেম।
জি ভাই। জি
ভাই দরদাম কেমন কি আসে?
18,000 টাকা ভাই।
একদম এক দর, একবার কি পাকা?
হ্যাঁ একদম একদম। হ্যাঁ ভাই একদম পাক্কা 18,000 টাকা।
পাকা 18,000।
এখান থেকে বিকাশ খরচ ট্রেনিং খরচ সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, 18,000 লাগলে কিন্তু একটা মোটামুটি ভালো ব্লাড লাইনের বিটল ছাগল পাবেন।
ভালো ছাগলের হাইট আছে 31-32, লাইভ ওয়েট মনে করেন 40 কেজি।
লাইভ ওয়েটটা বড় ছাগল, ভালো মানের ছাগল।
হ্যাঁ দেখেন নাকি ছাগল।
স্বাধীন ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে একেবারে বলা যায় টপ কোয়ালিটি একটা ছাগল দেখা যাচ্ছে।
জি ভাই। জি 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 জি।
এটা কি ছাগল ভাই?
এটা বাগাটো তো অরিজিনাল।
বাঘাতোতা অরিজিনাল।
হুম জি জি
আচ্ছা, একটু বিশ্লেষণ করে দিবেন, এদের শরীরকে প্রিন্ট হলে সেটাকে বাঘাতোতা বলা হয়?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ প্রিন্ট, এই যে মুখের ভাঁজ।
আচ্ছা আচ্ছা, বাঘাতোতা হচ্ছে তোতারি একটা জাত যেটার মুখের অ্যাঙ্গেল থাকে, তবে নিচের পাটি বাঁকা থাকে না এবং পরিপূর্ণ শরীরটা প্রায় বাক্সাবা হয়ে থাকে।
জি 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 ভাই, বাক্সাবা থাকে, মুখের পাঞ্চ হয় না, মুখ ছোট বড় হয় না, কিন্তু তাও দেখেন মুখের পাঞ্চ দেখেন।
পাঁচ না, জি, তবে বাঁকা হয়। রাইট রাইট, খুবই সুন্দর মানে আকর্ষণীয় কোয়ালিটি।
জি
বাচ্চা কাচ্চা আগে হয়েছে এটা একটু অন্তত ধরবেন।
হ্যাঁ ভাই বাচ্চা দিছে ভাই, বাচ্চা দিয়ে দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট। এই যে হ্যাঁ দুধ মুধ সব আছে ভাই, সমস্যা নাই।
আচ্ছা, আমার একটা জিনিস ভালো লাগে যে ভাই বললেই যে দুধে কি অবস্থা, বাটে কি অবস্থা, উনি নিট অ্যান্ড ক্লিন দেখা দেয়, এটা ভালো ভালো লক্ষণ কিন্তু ইনশাল্লাহ।
এই যে এই যে জি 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 ভাই।
হ্যাঁ ভাই, বর্তমানে হাইট এবং লাইভ ওয়েট কেমন আছে?
হাইট 32 থেকে 33 ভাই।
32 থেকে 33, যদিও মাপা নেই, 1 ইঞ্চি কম বেশি হতে পারে।
জি জি। না ভাই কম হবে না ভাই, ছাগলটাই যে বড় ভাই, বিশাল ছাগল ভাই।
বড় ছাগল, জি। লাইভ ওয়েটটা
লাইভ ওয়েট 45-46 কেজি।
45 থেকে 46 কেজি।
জি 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 ভাই এটা প্রেগনেন্টের বয়স 2 মাস 5 দিন ভাই।
প্রেগনেন্সির বয়সকাল কত বলছিলেন ভাই? 2 মাস 5 দিন।
জি জি।
আচ্ছা, 3 মাস না হলে উনি কোনো গ্যারান্টি দেয় না,
হ্যাঁ এটা অরিজিনাল বেলচা তুতা পাতা দিয়ে বিট করানো আছে ভাই।
সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো বাচ্চা আশা করা যায়।
হ্যাঁ ইনির এক দুটা বাচ্চা আমি দেখে আইছি ভাই, আমাকে বাচ্চা দুটা দেয় নাই, বাচ্চা দুটা আমি 45,000 টাকা দাম বলছি, তাও দেয় না আমাকে।
জি, আপনি বলছিলেন দাম?
জি আমি বলে আইছি যে আমার বাসায় থাক, সেট সহকারে নিয়ে দেয়, উনিরা বাচ্চা সেল করবে না, দুটাই পাটার বাচ্চা হয়েছে তাও।
ও আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা দুটো ভালো ছিল, ভালো ব্লাড লাইনের।
হ্যাঁ এত সুন্দর বাচ্চা, খুব ভালো পার্সেন্টেজ।
জি, দাঁতের দিক দিয়ে কেমন কি হয়েছে?
কোন আপনি বলেন কয় দাঁত হবে ছাগল এটা?
4 দাঁত।
আইসেন দেখাই দিই, কেবল 2 দাঁত বয়স। এই যে ভাই,
দুই দাঁত, মাশাআল্লাহ, একেবারে ছোট বাচ্চার মতো দুই দাঁত কিন্তু যাচ্ছে।
হ্যাঁ কেবল দুই দাঁত দেখেন। হ্যাঁ ছাগলও খুব ভালো ভাই।
ভালো ভাই, যাতে ভালো।
জি
ভাই দরদাম কেমন কি আসে?
ভাই, এটা আমার কিনা একটু বেশি তো ভাই, এটা 25,000 টাকা হলে দেওয়া যাবে ভাই।
জি 25, 25,000-এ আপনার বাগানো ছাগল দিবেন?
জি হ্যাঁ হ্যাঁ দিব ভাই ইনশাল্লাহ। জি ভাই।
যেখানে দাম এসে মাস 32-33 হাজার টাকা।
না ভাই, আমি অত লাভ করবো না ভাই।
আচ্ছা দর্শক, দাম দরের দিক দিয়ে ছাগলটা সঠিক আছে, যদি আপনাদের কাছে ভালো মনে হয় সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। স্বাধীন ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে সুঠাম দিয়ে ছাগল দেখা যাচ্ছে একটা, এটা কি জাতের ভাই?
জি ভাই। হ্যাঁ ভাই, সেই ছাগল ভাই, এটা হরিয়ানার কস ভাই।
হরিয়ানা ক্রস, মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি,
জি জি, কস হলেও দেখেন নাকি শিং দেখেন, কানটা দেখেন, র্যাক ম্যাক সব আছে ভাই।
শরীর স্বাস্থ্য ভালো আছে। জি জি জি, এগুলোকে কিন্তু টপ কোয়ালিটি ক্রস বলা হয় না ভাই?
জি ভাই, জি জি
আচ্ছা, তবে টপ কোয়ালিটি ক্রসের কিন্তু দামে টপ না, একবারে মিড বাজেটের বলা যায়। হ্যাঁ, দরদাম ঠিক আছে, এখান থেকে ছাগল সংগ্রহ করবেন ইনশাল্লাহ।
জি ভাই, জি জি জি।
ভাই এটা বর্তমান বয়স কেমন চলে?
বলেন কয় দাঁত হবে আপনি?
আমার তো আইডিয়া ফেল হয়ে যাচ্ছে ভাই ছাগল দেখে, কারণ দামে আপনি ফেল করে দিচ্ছেন, আবার আইডিয়া ফেল করে দিচ্ছেন দাঁতের ক্ষেত্রে।
বলেন, আপনিই বলেন কয় দাঁত হতে পারে। বলেন কয় দাঁত হতে পারে?
চার দাঁত,
কিসের চার দাঁত? দাঁতেই নাই।
অদাঁত,
এই দেখেন, হাইট হবে 31 থেকে 32, অথচ কিন্তু দাঁতেই নাই ছাগল।
দেখি একটু ক্যামেরা নিয়ে যাই, কাছে নিয়ে গেলে প্রমাণ পাবো।
এই দেখেন, হ্যাঁ জিরো সাইজের দাঁত।
জিরো সাইজ দাঁত, মাশাল্লাহ। দর্শক বুঝতে পারছেন যে এগুলো প্রত্যেকটা খামার উপযোগী এবং দীর্ঘদিন যাবত এখান থেকে বাচ্চাগুলো পাবেন এই ছাগল পেট থেকে।
জি ভাই,
হাইট কেমন আসতে ভাই?
হাইট 31 থেকে 32।
31-32।
জি ভাই, ছাগল হরিয়ানা ছাগল এমনি বড় হয় ভাই, দেখছেন?
সেও তো বিশাল ভাই, এমনি সে আবার হয়, বাচ্চা ভালো আসবে।
হ্যাঁ
আচ্ছা লাইভ ওয়েটটা কেমন আসতে পারে?
ভাই, লাইভ ওয়েট কত হবে? 38 থেকে 40 কেজি। জি জি ভাই,
38-40, একবারে গ্রহণযোগ্য মাপ। আচ্ছা গাভিনের বয়সকাল কেমন চলে?
গাবের বয়স একটু বেশি ভাই, 2 মাস 10 দিন ভাই, 10 দিন প্রথমবার গাব করে ভাই, কিন্তু 100 হরিয়ানা পাঠাতে বিট করানো আছে।
একটু বেশি বলেন তো ভাই। 2 মাস 10 দিন, প্রথমবার গাভিন। আচ্ছা আচ্ছা, এ তো চেহারাই ভালো ভাই, 100 পাঠা দিলে তো সেই বাচ্চা আসবে আশা করা যায় ইনশাল্লাহ।
জি ভাই, সেই হবে। জি ভাই,
এবার দামের দিকে আসেন দেখি কত দাম চান।
15,500 টাকা, 15,500।
কত ভাই? আমি কিছু বলবো না দর্শক, বলতে গেলে আমার দালাল হয়ে যায় তো। হ্যাঁ,
বলা লাগবে না, দর্শক বলবে যে এসব ছাগল কি।
যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, শেষ কথাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, প্রবাসী হন আর দেশি হন, নির্দ্বিধায় বিনা দ্বিধায় নিতে পারবেন ইনশাল্লাহ।
জি ভাই, সব দিয়ে দেবেন ইনশাল্লাহ।
বিকাশ খরচ কেন দিবেন ভাই? আচ্ছা, আপনাদের একটু ভিডিওর মাধ্যমে একটা কথা বলি, এই যে পেমেন্ট সিস্টেম বা ছাগল পাঠানোর সিস্টেমটা কি বর্তমানে কি পাঠাচ্ছেন?
বলেন ভাই, আপনি যদি এসে অনেকে যদি দেখে শুনে নিতে পারে ভাই, আমার জন্য সর্বোচ্চ ভালো ভাই।
জি, সহজে ভালো, আসতে না পারলে
হ্যাঁ, আসতে না পারলে আপনি টাকা পেমেন্ট করে দিবেন, আপনি লোকেশন দিবেন, আমি ছাগল উঠাই দেবো ভাই।
জি, তবে তার নিকটস্থ বাস স্ট্যান্ড থেকে ছাগল সংগ্রহ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বাস স্ট্যান্ড থেকে, বাস স্ট্যান্ড থাকতে হবে ভাই।
আচ্ছা, ছাগলগুলো যায় হচ্ছে বাসের বক্সের মাধ্যম দিয়ে।
জি জি,
আর পেমেন্ট সিস্টেম কি বিকাশে সবগুলো নিয়ে একবারে?
হ্যাঁ ভাই, বিকাশেও দিতে পারবেন, অনেকে ব্যাংকেও দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হয়তো 2 4 5টা নিলেন একবারে, সে ব্যাংকে দিবেন।
সেক্ষেত্রে ব্যাংকে দিবে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা ঠিক আছে। স্বাধীন ভাই, আচ্ছা আবার কি হরিয়ানা ক্রস নিয়ে আসলেন?
হ্যাঁ ভাই, হরিয়ানার কস ভাই।
মাসলা গেট আপটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে সুন্দর কোয়ালিটি।
জি জি,
বয়স কেমন চলে ভাইটা?
আইসেন দেখা দি ভাই।
আসেন দেখা দিই, কোথায় নয় কাজে বিশ্বাসী।
দুই দাঁত ভাই।
দুই দাঁত। দর্শক বুঝতে পারছেন, A to Z কিন্তু একবার খামার উপযোগী মাখন কোয়ালিটির ছাগল।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, এর হাইট বা লাইভ কেমন আছে?
ভাই এটার হাইট হবে 31 থেকে 32 ভাই।
31-32।
জি ভাই, লাইভ কত?
লাইভ ওয়েটটা
40 থেকে 42।
40-42, এর বাইরে হবে না।
জি ভাই।
আচ্ছা, বাচ্চা কাচ্চা আগে দিয়েছে?
হ্যাঁ ভাই, বাচ্চা দিছে ভাই, রানিং ছাগল, দুধের ছাগল ভাই, 1 লিটার দুধ।
দুধের বয়সে বাচ্চা দিয়েছে। দুই টাঙ্গে তো ভালো ভাই। আচ্ছা, এবং দুটা বানি ক্লিয়ার আছে মাশাআল্লাহ, নিচে ক্লিন ভাবে দেখা দিলে সবার জন্য সুবিধা।
এই দেন, দেখছেন দেখছেন? হ্যাঁ ভাই, জি ভাই, জি ভাই।
এবার আসেন দরদামের ক্ষেত্রে কত কি লাগে
ভাই প্রেগনেন্টের কথা বললেন না?
বললেন তো?
হ্যাঁ, এটা হলো 1.5 মাস হলো বিট করানো আছে ভাই।
1.5 মাস হলো প্রজনন করানো।
হ্যাঁ, অরিজিনাল হরিয়ানা পাঠাতে বিট করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, যেহেতু প্রান্তিক লেভেল থেকে সংগ্রহ করেন তো এই তথ্যগুলো আপনি জানেন ওনার কাছ থেকে।
জি জি, এই জন্য বললাম ভাই।
আচ্ছা, ধন্যবাদ। দরদাম কেমন কি আসে ভাইয়া?
15,500।
15,500।
জি ভাই,
দর্শক এক নজরে দেখাই, এত সব আকর্ষণীয় জাতের সব ছাগল, ভালো ভালো মানের ছাগল, যে দামগুলো দিছে আমার মনে হয় আসলে বলবো না, অন্য কথা পাওয়া সম্ভব না।
জি ভাই, সব দিয়ে দেবো ইনশাল্লাহ এর মধ্যে।
আচ্ছা, বিকাশ খরচ কেমন করে দিবেন দর্শক? স্বাধীন ভাই, এবার কিনে আসলেন
জি ভাই, এটা হরিয়ানার সাথে যমুনাপাড়ির কস ভাই।
দুই দাঁত মিলে ক্রস।
জি জি জি।
ব্যবসা কতদিন যাবত করেন?
হ্যাঁ ভাই, ব্যবসা আমি মেলা দিন ধরেই করি ভাই।
ব্যবসা কতদিন যাবত করেন? ছোটকাল থেকে।
হ্যাঁ, আমার আব্বা করছে, আব্বার সাথে তিনি আমি ব্যবসা করি ভাই।
আপনি আমার এক ভিডিও বলছিলেন যে মোটামুটি আপনার 17 থেকে 18 বছর হয়ে গেল এই ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ছোটকাল থেকে আমার আব্বার সাথে ব্যবসা করি ভাই।
যাচ্ছিলেন ছাগলের সঠিক যাচ্ছিলেন। দেখেন দর্শক, এই ক্রস ছাগলকে কিন্তু সুন্দরভাবে উপস্থাপন করে দিয়েছেন। হ্যাঁ, এটা কিন্তু একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। আমি একটা জিনিস পণ্য কিনবো, সঠিক বর্ণনা না পাইলে কিন্তু সেক্ষেত্রে অনেকটা ক্ষতির সম্মুখীন হতে হয় পণ্য ক্রেতাকে। হরিয়ানা যমুনাপাড়ি মিক্সিং, ভালো ছাগল, ভালো আছে।
জি জি।
বাচ্চা দিয়েছে আগে?
হ্যাঁ ভাই, বাচ্চা দিছে ভাই।
দিয়েছে না?
এই দেন, এই দেন, গাবের বয়স বেশি তো ভাই, এই জন্য দুধ শুকাই গেছে।
এই যে ওলান টোলান ভালো আছে, রানিং ছাগল, কোনো ছাগল এখানে বাঁধা নেই, প্রত্যেকটা রানিং ছাগল।
জি ভাই।
আচ্ছা, দরদাম কেমন কি আসে ভাই এটা?
কোনটা ভাই? 15,500।
মাত্র 15,500।
হ্যাঁ, 15,500।
বিকাশ খরচ কেমন করে দিবেন ভাই?
হ্যাঁ, সব দিয়ে দেবো। জি ভাই,
ভিডিও স্ক্রিনে একটা আনকমন করে ছাগল দেখাচ্ছে, হেভি প্রিন্টের,
এটা শিরোহির সাথে তোতার কস ভাই।
শিরোহিতা মিক্সিং, মাশাআল্লাহ।
জি জি জি।
কালারটা শিরোহী, আর ছাগলটার মুখে কেটে বাসছে তোতা।
হ্যাঁ হ্যাঁ, তোতার।
দেখেন, মেয়ে ছাগল ভাইয়া?
জি হ্যাঁ, মা ছাগল ভাই।
মা ছাগল।
জি, একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট হয়েছে ভাই।
বাচ্চা কবে দিয়েছে রে? দ্বিতীয়বারের মতো গাভিন। কত মাস চলে ভাই গাভিনের বয়সকাল?
জি ভাই, এটা গাভিনের বয়স ভাই 2 মাস 3 দিন ভাই।
2 মাস 3 দিন চলে।
জি জি, খুব ভালো ভাই।
মাশাআল্লাহ, ছাগলটা ভালো, টপ কোয়ালিটির। হাইট এবং লাইভ ওয়েট কেমন আছে ভাই?
হাইট হবে 32 থেকে 33 ভাই।
লাইভ ওয়েটটা
লাইভ ওয়েট মনে করেন 45 কেজি।
তবে দুই জাতের সংমিশ্রণে ক্রস হলে কিন্তু পার্সেন্ট ভালো, সুন্দর মানের ছাগল।
জি ভাই,
আর এইসব জাতীয় ছাগলের পেট থেকে বড় বড় বাচ্চা আসে, সে বড় তো।
জি ভাই, দাঁতও বয়সও কম ভাই, 2 দাঁত বয়স কেবল ভাই।
কত ভাই? মাত্র 2 দাঁত, এত বড় ছাগল, যাতে ভালো, সঠিক সুন্দর মানের ছাগল।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন। জি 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 জি।
ভাই দরদামটা সুন্দর দেন দর্শকদের।
দরদাম 19,000 টাকা পড়বে ভাই, 19,000 টাকা।
কত ভাই? এত বড় ছাগল?
হ্যাঁ দিব ভাই।
আচ্ছা, ওই যে আমি একটা কথা বলি বা কেউ বলে না যে ওই খামারের দাম হচ্ছে বেশি, এই খামারের দাম কাছে, এটা কোনো সময় বলবো না। আমি বলে দিব নিট অ্যান্ড ক্লিন ভাবে প্রত্যেকে আমার খামারি, হ্যাঁ, যার দামটা সঠিক থাকবে আপনার তার কাছে সংগ্রহ করে নেবেন, এটা করে শেষ কথা।
জি হ্যাঁ হ্যাঁ, জি ভাই, জি
হ্যাঁ, কারণ গিবতেও যাবো না, কার পরনিতেও যাবো না ইনশাল্লাহ।
জি ভাই।
মুসলমান হিসেবে আমাদের এটা করা গুরুত্বপূর্ণ বিষয় না, নিষেধ।
ভাই ভিডিও তো অনেকে দর্শক দেখে ভাই, আমাকে তিনি ছাগল নিতে হবে না, আরো 2 4 5টা ভিডিও দেখে তারপরে আমাকে তিনি সংগ্রহ করেন ভাই।
জি, সঠিক সঠিক। আচ্ছা, এর বাদে বিকাশ কেন দিয়ে দিবেন।
সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তবে এই ছাগলটা মনে হয় আজকের ভিডিও শেষ ছাগল ছিল না?
জি ভাই, শেষ ভাই।
আচ্ছা স্বাধীন ভাই, তো ইনশাল্লাহ আজকে বিদায় নিচ্ছি।
জি ভাই,
আগামীতে আবারও আপনার খামারে আসবো, ভালো ভালো মানে ছাগল সংগ্রহ করেন দর্শকদের ইনশাল্লাহ।
জি ভাই, থাকবে ভাই।
হ্যাঁ, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।